সো হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আমরা দেখব মোবাইলের মাধ্যমে কিভাবে Gmail Account create করে ইনকাম করা যায়। প্রতিটা জিমেলের জন্য আমরা 10 টাকা থেকে 13 টাকা পর্যন্ত পেয়ে যাব এবং 7 টাকা হলেই আমরা এখান থেকে পেমেন্টে নিয়ে নিতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল অ্যাকাউন্টে চলে যাই বা আমাদের মূল ভিডিওতে চলে যাই এবং তারপরে আমি দেখাবো বিস্তারিত সকল কিছু। সেই জন্য ভিডিওটা একটুখানি স্কিপ করা যাবে না। তো গাইস, ফার্স্ট অফ অল আমাদের এইখান থেকে মূলত কাজ করতে হলে দুটো জিনিস প্রয়োজন পড়বে। একটা হলো টেলিগ্রাম এবং দুইটা হলো সবার মোবাইলে থাকে, সেটা হলো একটা জিমেল বক্স, ঠিক আছে? তো আমরা ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন যে আজকের কাজের লিঙ্ক। সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি, আমি দেখাই আপনাদের, সরাসরি হচ্ছে আমাদের টেলিগ্রামের এই পোস্টে আপনারা নিয়ে চলে আসবে এবং তারপর তো তার মানে তারপরে আপনারা এই যে লিঙ্কটা পেয়ে যাবেন, লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করলে দেখবেন অটোমেটিক স্টার্ট হয়ে যাবে, অথবা নিচে স্টার্ট বাটন থাকতে পারে, সেটা আপনারা স্টার্ট করে দিবেন। মূলত এইখান থেকে মূলত আমাদের জিমেল খুলে ইনকাম করতে হবে। এবং তার আগে এই ভিডিওটা আমরা অলরেডি একটা মানে মেন পয়েন্টে চলে এসেছি। এই মেন পয়েন্টটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা কী করছেন দ্রুত একটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা অলরেডি এডুকেশন পারপাসে বানানো হচ্ছে, এই কথাটা না বললে ইউটিউব আমাদের ভিডিওতে রেস্ট্রিকশন লাগাতে পারে। তো এখানে যখনই দেখেন এখানে আমরা অনেকগুলো অপশন পেয়ে যাব। কাজ করার জন্য আমাদের রেজিস্টার নিউ ব্যালেন্স জিমেল এখানে ক্লিক করতে হবে। My account, আপনাদের অ্যাকাউন্টগুলো আপনার হিস্ট্রিগুলো এখানে দেখতে পারবেন। ব্যালেন্সে গেলে আপনার ব্যালেন্স দেখতে পারবেন, চাইলে রেফারও করতে পারবেন। আর সেটিং আর হেল্প এগুলো তো আছে। তো আমি যদি আমার ব্যালেন্সটা দেখাই, ব্যালেন্সে বর্তমানে আমার এখান থেকে 28 সেন্ট মানে 35 টাকার মতো রয়েছে, ঠিক আছে? আমি চাইলে পেমেন্ট নিতে পারবো, এটা আমার নেক্সট ভিডিও দেখাবো যে কীভাবে পেমেন্ট নিতে হবে। আমি এখানে ব্যাক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবং এখানে দেখেন দুইটা ব্যালেন্স, একটা হলো মেইন ব্যালেন্স, একটা হলো হোল্ড ব্যালেন্স। এইগুলো কি সেটা আমি জানাবো। তো এখানে কাজ করতে হলে সর্বপ্রথম আমাদের রেজিস্টার নিউ জিমেল এখানে একটা ক্লিক করতে হবে। আর ব্যাকগ্রাউন্ডে যদি একটু আলাদা আওয়াজ এসে থাকে সেগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো নতুন জিমেল খোলার জন্য যে রেজিস্টার নিউ জিমেল এখানে একটা ক্লিক করব। তো দেন দেখেন এখানে আমাদের মাঝে অনেকগুলো অপশন দিয়ে দিয়েছে। তো আমরা এখন যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট খুলবো, তো আপনারা সবাই জানেন যে Gmail Account কীভাবে খুলতে হয়। আপনারা চাইলে সেটিংয়ের ভিতরে যাইতে পারেন অথবা প্লে স্টোরের ভিতরে যাইতে পারেন, আপনার ইচ্ছা। তো আমি সবাইকে বলি যে জিমেলের ভিতর থেকে যাওয়াটা বেটার হবে। তো এখান থেকে যাওয়ার পরে এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট শো করবে, এখানে ক্লিক করবেন। দেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর দেখবেন গুগলে ক্লিক করে দেবো, যেহেতু আমরা Gmail Account ক্রিয়েট করবো। দেন আমাদের ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, আমরা সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন আমরা কি করবো, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। দেন এই যে উপরেরটা মাই মানে ফর my personal, দেন আমাদের নেম দিতে বলবে। নেমটা আমরা কোথা থেকে নিয়ে আসবো, আমরা টেলিগ্রাম থেকে নিয়ে আসবো। সরি, এটা আমরা ক্যান্সেল করে দিই। আমরা টেলিগ্রাম থেকে প্রথমে আমরা উপরে ক্লিক করবো, আমাদের ফার্স্ট নেমটার জায়গায় ফার্স্ট নেম বসাই দিব, লাস্ট নেমের জায়গায় কিছু দিতে পারলে না আমরা কিছু দিব না। এই যে ডেট অফ বার্থের জায়গায় বা আপনারা হচ্ছে নিজের ইচ্ছা মতো যে কোনো দিয়ে দিবেন, বাট খেয়াল করবেন যেন সর্বনিম্ন 18 বছর হয়ে থাকে। দেন আমাদের এরকম ইন্টারফেস বলতেছে, তো আমরা এই যে ক্রিয়েট your own এখানে ক্লিক করব। দেন হচ্ছে আমাদের যেটা জিমেল দেওয়া আছে এখানে, এই জিমেলটা আমরা এখান থেকে দিয়ে দিব। এই জিমেলটা আমরা এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা নেক্সট একটা ক্লিক করব। তো দেওয়ার পর আমাদের পাসওয়ার্ড দিতে বলতেছে, পাসওয়ার্ড আমাদের এখানে দিয়ে দিয়েছে, তো আমরা পাসওয়ার্ডটা এখানে বসাই দিব।
দেওয়ার পর নেক্সটে একটা ক্লিক করব। দেন আপনাদের দেখেন আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। আপনারা এখানে নাম্বার চাইতে পারে, যদি নাম্বার চায় সেক্ষেত্রে অবশ্যই নাম্বার দেওয়া লাগবে। আর প্রতি সপ্তাহে কিছু কিছু অ্যাকাউন্ট বিনা নাম্বার দিয়ে খোলা যায়, আপনার চাইলে সেগুলো ট্রাই করতে পারেন প্রতিটা ফোনের ক্ষেত্রে। আপনার বাসায় যদি অন্য ফোন থাকে আপনি অন্য ফোন দিয়ে একই অ্যাকাউন্টে কিংবা ধরেন আপনার এইখানে টেলিগ্রাম আছে, আপনার ওই ফোনে টেলিগ্রাম নাই, তো সমস্যা নাই। তো আপনি জাস্ট আপনার এই ফোন থেকে দেখে দেখে ওখানে অ্যাকাউন্ট করবেন এবং লাস্টে এখানে ডান করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করব, দেন এখান থেকে এক দিতে ক্লিক করব। এখনও আমাদের ভিডিওটা শেষ হয় না, গুরুত্বপূর্ণ কিছু অংশ এখনও বাকি আছে, ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। যারা ভিডিও স্কিপ করবে তারা কিন্তু বুঝতে পারবে না। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, আপনারা যত দ্রুত কমেন্ট করে জানাবেন এখান থেকে কীভাবে পেমেন্ট নিতে হবে সেটা দেখাই দেবো। আমার Gmail Account যেহেতু খোলা শেষ, আমরা চলে যাবো হচ্ছে আমাদের এইখানে। যার পরে এখন চাইলে আমরা এখানে ডান বাটনে ক্লিক করবো, যেহেতু আমাদের এখন মানে অ্যাকাউন্টটা করা হয়ে গেছে, ডান বাটনে ক্লিক করবো। ক্লিক করার পরে আমার অ্যাকাউন্টটা খুলছে, এটার জন্য আমরা 9 সেন্ট পাবো। 9 সেন্টের মূল্য বাংলাদেশ টাকা এই যে 10 টাকার মতো আছে, এবং আমরা চাইলে 9 সেন্টের জায়গায় আমরা 11 সেন্টও নিয়ে মানে 11 সেন্টও নিতে পারি। 11 সেন্ট নেওয়ার জন্য কী করতে হবে সেটা এই যে how to enable 2FA এখানে ক্লিক করলে আপনি একটা ভিডিও পেয়ে যাবেন এখানে, সেই ভিডিওটা দেখলে বুঝতে পারেন। বাট ওটা অনেক ঝামেলা, আমি নিজেও করার চেষ্টা করছি, লাস্টের দিকে যে একটা জিনিস হয় না। তো আমি সাজেস্ট করবো আপনারা এই যে কমপ্লিট এখানে ক্লিক করে দেন, কমপ্লিট 9 সেন্ট এখানে ক্লিক করে দেন। দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখন আমাদের একটা রিকভারি জিমেল অ্যাড করতে বলবে। তো আমরা এখন কি করব, এই যে রিকভারি ইমেল এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা কি করবো জানেন, এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের যে জিমেল আছে এখানে। যার পর আপনার এইখানে ক্লিক করে আপনারা সেই জিমেলটা সিলেক্ট করে দিবেন, আর যে জিমেলটা আপনার এইমাত্র ক্রিয়েট করলেন। এটা সিলেক্ট করার পর আপনার চাইলে থ্রি ডটে ক্লিক করতে পারেন, সরি থ্রি ডটে বলছে কারণ এখানে ক্লিক করবেন। দেন এই যে ম্যানেজ your Google account এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে একটা রিকভারি ইমেল অ্যাড করতে হবে, সেটা কীভাবে আমি দেখাই দিই আপনাদেরকে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এখানে আসার পর আমাদের কী করতে হবে, নিচে স্ক্রল করতে হবে। এই নিচে স্ক্রল করার পরে এখান থেকে এই যে সিকিউরিটি আছে, সিকিউরিটি এখানে ক্লিক করব। দেন আমাদের এখান থেকে হচ্ছে আমাদের রিকভারি ইমেল, এই যে রিকভারি ইমেল এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা যে ইমেলটাকে ওখান থেকে পেয়েছি আর কি, সেই ইমেলটা আমাদের এখানে বসাইতে হবে। তো আমি সেই ইমেলটা এখানে বসাবো। আমার এটা লোড হচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে আর কি দেখুন। আমাদের ইয়ে দিতে বলতেছে, আমাদের ফিঙ্গারপ্রিন্ট আমরা দিয়ে দিচ্ছি, আপনার পাসওয়ার্ড দিতে বলতে পারে। তো এটার পরে আমরা এখন জিজ্ঞেসটা করব, একটু ওয়েট, লোড নিচ্ছে, লোডটা সম্পূর্ণ হয়ে যাক। আমরা একটু ভিডিওটা পজ করি। এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবো। দেন অ্যাড রিকভারি ইমেল আমরা এখান থেকে এটা বসাই দিব। দেন আমাদের সেভে একটা ক্লিক করব। সেভে ক্লিক করার পরে কোড চাইলে আমরা এখানে ক্যান্সেল আছে, ক্যান্সেলে ক্লিক করে দেবো। তাহলে হচ্ছে আমাদের এটা অ্যাড শেষ। এখন আমরা কি করব, আবার আমাদের এখানে চলে আসবো। যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা এই যে কমপ্লিট আছে, কমপ্লিট আবারও ক্লিক করে দেবো। ঠিক আছে, দেখেন এটা checking in process, please wait, আমাদের এটা চেক করতেছে, তো আমরা একটু ওয়েট করব।
দেখতে পাচ্ছেন কিছুক্ষণ এখানে আমরা ক্লিক করার পরে দেখেন ওয়েট করার মানে ওয়েট করতে বলছিল। তারপর আমরা অন্য জিনিস ট্রাই করে মানে ক্লিক করে দেখছিলাম যে কিছু বলে নাকি, কিছু হচ্ছিল না। একটু সময় 2 মিনিট পরে দেখেন আমাদের এটা চেঞ্জ হয়ে দেখেন এখানে কি বলছে যে এই যে আমাদের এই যে 9 সেন্ট ক্রেডিট টু হোল্ড, অর্থাৎ আমাদের 9 সেন্ট আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। Funds will be transfer to the main balance after 2 days hold. মানে আমাদের এখন হোল্ডে আছে এবং হোল্ডের থেকে আমাদের 2 দিন পরে মেইন ব্যালেন্সে আসবে। এবং আমরা হচ্ছে এখান দেখেন be sure to log out of account on your device, মানে আমরা এখন যে Gmail অ্যাকাউন্টটা খুলছি সেটা অবশ্যই আমাদের ডিভাইস থেকে লগ আউট করে দিতে হবে, ঠিক আছে? তো এখন যদি আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পরে এই যে ব্যালেন্স আছে, ব্যালেন্সটা চেক করি। ব্যালেন্স চেক করার পর দেখতে পাচ্ছেন নিচে দেখেন 9 সেন্ট হোল্ডে আছে এবং উপরে যেটা আছে সেটা আমাদের রয়েছে। তো আমরা জিমেলটা খুলছি, এটা সঠিকভাবে খুলছি কিনা এটা তারা চেক করবে। চেক করার জন্য তারা 2 দিন টাইম নেবে এবং 2 দিন পরে এই যে 9 সেন্ট নিচে আছে, নিচেটা উপরে চলে যাবে এবং তারপর আমরা চাইলে পেমেন্ট নিতে পারবো। এন্ড পেমেন্ট কীভাবে নিতে হবে সেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করি। ততক্ষণ আপনারা এখান থেকে ইনকাম করতে থাকুন। আপনার যতগুলো মোবাইল আছে ইনকাম করতে থাকুন। চাইলে আপনারা নাম্বার দিয়েও দিতেও পারেন, আপনাদের ইচ্ছা। আর যদি বিনা নাম্বারে খুলতে চান তাহলে এইভাবে খুলতে পারেন বিভিন্ন মোবাইল দিয়ে বা প্রতি সপ্তাহে সপ্তাহে। আর বিভিন্ন ধরনের ট্রিক আছে অনলাইনে খুলতে আপনারা পেয়ে যাবেন যে কীভাবে হচ্ছে বিনা ফোন নাম্বার দিয়ে বা অন্য দেশের ফোন নাম্বার দিয়ে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা আপনারা জেনে যাবেন। আর আপনারা প্রতিদিন কতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারলেন ভাই সেটা আপনার উপর নির্ভর করে। আপনি যদি প্রতিদিন চান 100টা খুলতে, তো আপনার ইচ্ছা আপনি 100টা খুলতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কিছু কিছু বিষয় যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেটা নেক্সট ভিডিওতে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ইনকাম করতে থাকুন।